আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার উপর শান্তি বর্ষিত হোক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার উপায় বা আমল। সকলেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবেন যদি আপনি খাঁটি মুমিন হয়ে থাকেন বা মুসলমান হয়ে থাকেন, তাহলে দেখতে পারবেন, বাস্তব স্বচক্ষে দেখতে পারবেন। তাহলে আপনাকে হালাল খেতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সব সময় জিকির এ থাকতে হবে। চারটি জিকির বেশি বেশি করে করতে হবে। এক নম্বর হলো সুবহানাল্লাহ, দুই দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর আল্লাহু আকবার, চার নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কন্টিনিউ চব্বিশ ঘন্টা প্রস্রাব এবং পায়খানার সময় ব্যতীত মনে মনে সব সময় এটা পাঠ করতে হবে। তারপরে আপনি এশারের নামাজ পড়বেন, পড়ার পরে জায়নামাজে বসে তিনবার তওবা, এগারো বার দরুদে ইব্রাহিম জপ করে নেবেন। তারপর ইসমে আজম, আমি যে বাক্যটি বলতে বলে দিচ্ছি সেই বাক্যটি পনেরো বার পাঠ করবেন। করার পর পুনরায় দরুদে ইব্রাহিম এগারো বার জপ করবেন। এভাবে কন্টিনিউ করতে থাকবেন। শরীয়তের আমল করতে করতে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন মারিফতের দিকে ধাবিত করবেন। শরীয়ত ছাড়া মারিফতের এলেম অর্জন করা কখনো সম্ভব নয়। আপনি আগে শরীয়ত ভালো করে বুঝে সেই অনুযায়ী আমল করবেন। আমল করতে করতে ফানাফিল্লা হয়ে যাবেন। এক সময় হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবেন। তাছাড়া যদি আপনি দেখতে চান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং নামাজ পড়ার ইশার নামাজের পরে যায় নামাজে বসে আমলটি করবেন। আমলটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী ফিস সামাই আরশুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল আরদি কুদরাতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল জান্নাতি রুয়াতুহু, আলহামদুলিল্লাহিল্লাযী ফিল কুবুরি কাদাউহু, আলহামদুলিল্লাহিল্লাযী লা মালজা ওয়া লা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাদি আখলুফনি খায়রাম মিনহা, এটা পনেরো বার জপ করে নেবেন। এইভাবে প্রতিদিন আমলটি করবেন যতদিন পর্যন্ত সচক্ষে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে না পারবেন ততদিন আমলটি চালিয়ে যেতে হবে। যদি আপনি মুমিন বান্দা হন তাহলে তিন দিন আমল করলেই দেখতে পারবেন, স্বপ্নে নয় বাস্তবে দেখতে পারবেন। আর এই আমলটির মাধ্যমেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার যে মাধ্যম, এই মাধ্যমেই আল্লাহকে দেখতে পারবেন। কিন্তু আল্লাহকে দেখার সিস্টেমটা আমি আজকে বলবো না, আগে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, তারপরে পরবর্তী ভিডিওতে আমি আল্লাহকে দেখার উপায় বলে দেব। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, সব সময় আপনি জিকের আজকারে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন যে নামাজের পূর্ব শর্ত হলো শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, জমিন পাক। যদি শরীর পাক করতে হয় তাহলে আমাদের কলবের ভিতরে একটা কলব রয়েছে, কলব নামে একটি জায়গা আছে, সেই জায়গাটা যদি অপরিষ্কার থাকে, সমস্ত শরীর যদি সারাদিন ধৌত করা হয় এবং অজু করা হয় তাও শরীর পাক হয় না। শরীর পাক করতে হলে কলবকে পরিষ্কার করতে হয়।